হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আপনাদেরকে আগের ব্লগেই বলেছিলাম আমরা কুম্ভতে চান করতে যাচ্ছি। তো এরপরে আমরা চলে এসেছি প্রয়াগে। তো দেখতেই পাচ্ছেন, তো প্রয়াগে আসার পথে এখানে একটা দেখছি বিভিন্ন গাড়ি আছে, গাড়িগুলো আছে। এই গাড়িগুলো করে বিভিন্ন সাধুরা তাদের এই পদযাত্রায় বেরোতো। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এরপরে আমরা প্রয়াগের রাস্তায় ঢুকে পড়েছি। তো কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন, তাদের স্নান করার জন্য। আর এখানে অনেকগুলো ট্রেনও করেছে। তো এইটা প্রয়াগের থানা থেকে ট্রেনটা করেছে। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে আমরা বাস স্ট্যান্ডে, আমাদের যেখানে বাস থাকবে তো সেখানে পৌঁছাবো। তো আমরা বাস যেখানে পৌঁছেছে সেখান থেকে এই ছোটো হাতি গাড়িগুলো করে চেপে চলছি। আর এটা হচ্ছে প্রয়াগের রাস্তার সকালের ভিউ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাস্তাটা দেখুন। আর আজকে সকালটা যেন খুবই মনোময় লাগছে। আর একটা এক্সাইটমেন্টও কাজ করছে যে সঙ্গমে চান করব। তো আমরা ছোটো হাতি নেমে এরপরে হাঁটা লাগালাম সঙ্গমে যাওয়ার জন্য। এখানটা মোটামুটি তাও ফাঁকার মধ্যে আছে, কিন্তু যতই রাস্তা এগোচ্ছিলাম ততই ভিড়টা শুরু হচ্ছিল। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো আমরা এই অস্থায়ী সেতুর মাধ্যমে হেঁটে হেঁটে যাচ্ছি।
না, নাম্বার দেখে বললো। কই নাম্বারটা তো দেখতে বলে প্রথমটা হয় 18 নম্বর আছে, 19 নম্বর আছে।
আর এখান থেকে বিভিন্ন আখড়াও শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো কিছু কিছু আখড়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একটা আখড়া হয়েছে, সব আখড়া শেয়ার করতে পারছি না, কিছু কিছু আখড়া আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর এদিকে মনে হয় সরকারি কোনো ট্রেন করা হচ্ছে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখতে দেখতে কিছু নাগা সাধুদের সঙ্গেও দেখা হয়ে গেল, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কত মানুষ যাচ্ছে দেখুন। আর যতই এগিয়েছি ততই যেন রাস্তার ভিড় আরও বেশি লক্ষ্য করেছি। তো আরেকটাও নাগা সাধুর সঙ্গে দেখা হয়ে গেল। আর রাস্তায় যেতে যেতে একটা উট এ দেখা হয়ে গেল, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিলাম। তো এইদিকে আরেকটাও নাগা সাধু দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্নর আখড়াও করেছে দেখতে পাচ্ছেন। তো ভেতরে ঢুকিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। এখানে দেখুন ভান্ডারা দেওয়া হচ্ছে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর রাস্তায় কত ভিড় দেখতেই পাচ্ছেন। তো আমরা সঙ্গমের রাস্তা প্রথমে হারিয়েই ফেলেছিলাম, ভেবেছিলাম হয়তো সঙ্গমে চান করতেও পারবো না, কিন্তু পরবর্তীতে কোনো রকমে সঙ্গমে যেতে পেরেছি। তো এত ভিড় দেখে ভেবেছিলাম এমনিই চান করে নেবো, কিন্তু সঙ্গমেই চান করেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি সঙ্গমে। তো এখানে চান করে নিই। তো এইটুকুনি রইল আমার।